আল্লাহ পবিত্র কোরআন শরীফে সৃষ্টি সম্পর্কে শুধু চিন্তা করতেই বলেন নাই, সৃষ্টি সম্পর্কে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে বলেছেন। আপনারা এই মুহূর্তে আমার সামনে মৌমাছি দেখতে পাচ্ছেন। মৌমাছি, এই মৌমাছি যদি পৃথিবীতে না থাকতো তাহলে আমাদের পৃথিবীতে যে পরিমাণ খাদ্যশস্য উৎপাদন হয় এগুলোর মানে সিংহভাগ, অনেক বেশিরভাগ খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যেত। কারণ এই মৌমাছিরা এই মৌমাছিরা গোটা পৃথিবীর যত ফুল আছে, অর্থাৎ পৃথিবীতে যে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে তার মধ্যে প্রায় তেত্রিশ লক্ষ প্রজাতির ফুল আছে। তো এই ফুলে ফুলে এরা কি করে, ডিউটি করে বেড়ায়। হুম, এরা নিজেদের খাদ্য সংগ্রহ করে, সেই সাথে ফুলের সাথে ফুলের পরাগায়ন অর্থাৎ মিলন ঘটায় আসে, ফলে ফসল উৎপন্ন হয়। যদি এই মৌমাছি না থাকে পৃথিবীতে তাহলে পৃথিবীর খাদ্যশস্য এইট্টি পার্সেন্ট কমে যাবে এবং মানুষ অনাহারে দুর্ভিক্ষে মারা যাবে। কেমন বুঝলা?
মানুষ ব্যাক লইলে যদি হয় আসে।
হ্যাঁ, কি বুঝছো? বুঝছো কিছু? এটা এটা সত্য, এটা সত্য। কারণ মাঠে গেলে আপনি যদি ফসলের মাঠে যান তাহলে দেখবেন যে এইভাবে কোটি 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 মৌমাছি গোটা ফুলে ফুলে, যেমন সরিষা ফুল, তারপরে রাই, তিল, গজি, মুসুরি, মশনা, এরপরে আপনার কলাই, ডাবরি, ভুট্টা, ছোলা, এরপরে আছে ধনিয়া, তামাক, মানে দুনিয়ার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির ভিতরেই এই ফুল আছে, আর ফুলের ভিতরে এই মৌমাছিরা আছে। হুম, তো এভাবে যদি আমরা চিন্তা করি আসলে তো পাগল হয়ে যাওয়ার কথা আর কি, তাই না? চিনি নিয়ে চিন্তা করলাম, পেঁয়াজ নিয়ে চিন্তা করলাম, এখন আবার এখন আবার এখন যে পেঁয়াজ, রসুন, আদা যেগুলো আছে, আলু, দেখবেন যে আলু গাছে এখন অঙ্কুর উদ্গম ঘটছে। দেখেন এই যে আলু। ও আচ্ছা, চলো যাই, চলো যাই। এই এই যে এই যে নি।